আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব টু এবং Towards এর মধ্যে মূল পার্থক্য কোথায়, কোথায় টু বসে এবং কোথায় Towards বসে, এই কনফিউশনটা আজকে দূর হবে ইনশাআল্লাহ। সো আমি দেখাচ্ছি যে টু মানে হচ্ছে তে, কাছে বা দিকে, অপরদিকে Towards অর্থ দিকে বা প্রতি। তো এই তে বলতে আমরা বোঝাই যাইতে, খাইতে, চলতে, ফিরতে, অর্থাৎ ইনফিনিটিভ হিসেবে বসবে। যেমন I want to study in Malaysia, আমি মালয়েশিয়ায় পড়তে চাই। তো এখানে টু স্টাডি হচ্ছে তে বোঝানো হয়েছে। যাই হোক, আজকের বিষয় কিন্তু এটা না, আমি আজকে বোঝাবো শুধু টু এবং Towards এর মধ্যে পার্থক্যটা কোথায়। টু দ্বারা বোঝাবে কোনো গন্তব্যে পৌঁছানো নিশ্চিত অর্থে, কোনো গন্তব্যে পৌঁছানো নিশ্চিত অর্থে। Towards দ্বারা গন্তব্যের দিকে বোঝায়, কিন্তু গন্তব্যে পৌঁছানো নিশ্চিত না। অর্থাৎ এটা দ্বারা, টু দ্বারা বোঝানো হবে কোনো একটা গন্তব্যে বা কোনো একটা ব্যক্তির কাছে পৌঁছানো। অপরদিকে Towards দ্বারা বোঝানো হবে যে কোনো একটা স্থানের দিকে যাওয়া, কিন্তু সেই স্থানের কাছে পৌঁছানোটা নিশ্চিত নয় বা প্রয়োজন নেই, জাস্ট ওই স্থানের দিকে বোঝা বোঝানো হবে। সো এখন আমি কিছু এক্সাম্পল দেব, যেমন the students are going to school, ছাত্ররা স্কুলে যাচ্ছে, অর্থাৎ তারা ঠিক স্কুলে যাবে, তাদের স্কুলে পৌঁছানোটা নিশ্চিত, অর্থাৎ সেখানে তাদের যেতেই হবে। কিন্তু যখন আমি বলবো I am going towards school, তখন বোঝানো হবে আমি স্কুলের দিকে যাচ্ছি, অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি না, স্কুলের দিকে, স্কুল পর্যন্ত না, অথবা আমাকে স্কুলে পৌঁছাতে হবে এরকম বিষয় না, আমি জাস্ট স্কুল দিকে যাচ্ছি। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি যে I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি, অর্থাৎ আমার ঢাকায় কাজ আছে। কিন্তু আমি এভাবে বলতে পারি যে I am going towards Dhaka, আমি ঢাকার দিকে যাচ্ছি, অর্থাৎ আমি ঠিক ঢাকায় যাচ্ছি না, হয়তো ঢাকার আগে থেকে ফিরে আসবো, ঢাকার দিকে যাচ্ছি। সো এইরকম যখন বোঝাবে তখন একটা হবে টু আর একটা হবে Towards, অর্থাৎ গন্তব্যে পৌঁছানো নিশ্চিত এবং আরেকটা দিকে বোঝাবে, গন্তব্যে পৌঁছানো বোঝাবে না। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখি যে he gave the book to his friends, এই ব্যক্তির প্রতি বোঝানো হয়। আমাদের মনে রাখতে হবে এই Towards দ্বারা বোঝানো হবে একটা প্লেস, অর্থাৎ জায়গা নির্দেশ করবে, আর হচ্ছে পার্সন, অর্থাৎ ব্যক্তির কাছে অথবা কোনো স্থানে পৌঁছানো নিশ্চিত বোঝানো হবে। আমি আরেকটা এক্সাম্পল দিই, এই এক্সাম্পলটা দিলে আর একটু ক্লিয়ার হবে। The dog ran to me, কুকুরটি দৌড়ে আমার কাছে আসলো, অর্থাৎ কুকুরটা আমার কাছে এসেছিল।
যদি এই বাক্যটা আমি এভাবে বলি, the dog ran towards me, কুকুরটা দৌড়ে আমার দিকে আসলো, অর্থাৎ আমার কাছে আসে নাই, আমার দিকে আসছে এবং অন্যদিকে চলে গেছে, এরকম ঘটনাটা ঘটবে। সো এইখানে আমাদের কিন্তু বিষয়টা ক্লিয়ার হওয়ার কথা। I think that you have got the point. So আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, যখন ব্যক্তিকে বোঝাবে, he gave the book to his friend, সে বইটি তার বন্ধুকে দিল। He moved towards his friend with the book. He moved towards his friend with the book, সে তার বন্ধুর দিকে গেল বইটি নিয়ে। অর্থাৎ আমরা এখানে খেয়াল করলাম বন্ধুর দিকে গিয়েছিল বইটা নিয়ে। ওকে, সো এই যে এক্সাম্পলগুলো খেয়াল করলে বোঝা যাবে যে টু এবং Towards এর কনফিউশনটা কি এবং সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা অবশ্যই এই জিনিসটা মনে রাখবো যে ফিলিংস বা অ্যাটিটিউড বোঝালে তখন Towards বসবে, টু বসবে না। ফিলিং অথবা অ্যাটিটিউড যখন বোঝাবে তখন কিন্তু আমরা টু না বসিয়ে Towards বসাবো। এখানে আমরা এই এক্সাম্পলটা দেখি, she spoke to the teacher, সে শিক্ষকের সাথে কথা বলল, কিন্তু এখানে টু ব্যক্তির সাথে কথা বলছে সরাসরি, that's why এখানে কি হবে, টু বসবে। আমরা নেক্সট বাক্যটা দেখি, she was polite towards the teacher. এক্ষেত্রে পোলাইট যেটা হচ্ছে অ্যাটিটিউড বা ফিলিংস, যার কারণে এখানে কিন্তু টু বসবে না। আমরা she has a friendly attitude, এখানে হবে Towards আদার্স। এখানে এই যে ফ্রেন্ডলি অ্যাটিটিউড বোঝানো হয়েছে, যার কারণে Towards বসেছে, টু বসেনি। আরেকটা এক্সাম্পল আমি দিচ্ছি, she is kind towards others, সে অন্যদের প্রতি সদয়শীল। এখানে দয়া বা কাইন্ড বোঝানো হয়েছে, এর কারণে এটা কিন্তু Towards বসবে, যেহেতু অন্যের প্রতি বোঝানো হয়েছে, অন্যের কাছে যাওয়া এবং অন্য কোনো প্লেসে যাওয়া বোঝানো হয়নি। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।